সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা ধরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে এগুলো আপনারা জানেন। আমি প্রতিদিন কিন্তু ব্রয়লার ও সোনালি রেডি মুরগির দামগুলো দিয়ে থাকি, বাচ্চার দামগুলো দিয়ে থাকি। এখন যেহেতু রেডি মুরগির দামগুলো বেড়েছে, ব্রয়লার বাচ্চার দামটাও কিন্তু অনেকটা বেড়েছে। সেই হিসাবে কিন্তু যারা সোনালি মুরগি পালন করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, কারণ সোনালি মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটা কম রয়েছে বা সোনালি মুরগির দামটা কিন্তু এতটা বাড়ে নাই। সোনালি মুরগির বাচ্চার দামটা আর রেডি মুরগির দামটা কিন্তু বাড়ে নাই। আমরা যারা সোনালি মুরগি পালন করতেছি তারা কিন্তু হতাশাগ্রস্তের মধ্যে রয়েছে, কেননা আমরা সোনালি মুরগিগুলো ও পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিন, পঞ্চান্ন দিন পালন করে কিন্তু আমরা যে ইনকামের আশাটা করতেছি, যে ইনভেস্ট করেছি এখান থেকে দুই চার টাকা ইনকাম হবে, আমাদের দৈনন্দিন জীবনযাপন করতে পারবো, সেটা কিন্তু আমাদের আর সোনালি মুরগি পালন করা হচ্ছে না। কারণ সোনালি মুরগির মধ্যে কিন্তু অনেকটাই লসের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। আর যারা এখন সোনালি মুরগির বাচ্চাটা তুলবেন তারা কিন্তু আরও লসের সম্মুখীনটা হবেন। এখন বাচ্চার দামটা যদি কম থেকে থাকে কিন্তু রেট রেডি মুরগির দামটা কিন্তু অনেকটা কমে কমে গেছে। সেজন্য দেখা যাচ্ছে আমরা যদি এখনও যদি বাচ্চাটা তুলি, সামনে যেহেতু এখন বাচ্চাটা তুলে কোরবানের কিছুদিন পরে মুরগির রেডি হবে, তখন কিন্তু দেখা যাচ্ছে মুরগির চাহিদাটা কম থাকার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু কোরবানের সময় কিন্তু মুরগিটা খুবই কম চলে, সেই হিসাবে আপনারা যারা এখন সোনালি মুরগিগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু লসের সম্মুখীন হতেই হবে। কারণ লসের সম্মুখীন না হলেও কিন্তু আপনারা তেমনটা লাভ করতে পারবেন না, তবে লসের সংখ্যাটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা এখন মুরগিটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এখন মুরগিটা না তোলাটা আপনাদের বেটার হবে। হ্যাঁ, আপনারা হয়তো ঈদের দশ দিন বা পাঁচ দিন পরে মুরগিটা যখন তুলবেন তখন হয়তো দেখা যাচ্ছে মুরগির দামটা একটু বাড়তি থাকতে পারে, বাচ্চার দামটা বাড়তি থাকলেও কিন্তু হয়তো আপনাদের লসের সম্ভাবনা খুবই কম থাকবে। আর যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন তারা এখন ভাবতেছেন গত কয়েকদিন আগে যদি তুলতে পারতাম লাভবানটা হতাম, মুরগির দাম বাড়ে না কমে, সেই হিসাবে কিন্তু অনেকে মুরগির বাচ্চাটা তুলে নেয়, চিন্তা করতেছেন না অনেকটা লসের সম্মুখীন হয়ে যাচ্ছেন, মুরগির দামটা বেড়ে গেছে। হ্যাঁ, মুরগির বাচ্চার দামটা আবার রেডি মুরগি রেডি ব্রয়লার রেডি মুরগির দামটাও কিন্তু বেড়েছে। ব্রয়লার রেডি মুরগির দামটা যখন বাড়ে বাচ্চার দামটা কিন্তু স্বাভাবিক হারে কিছুটা বেড়ে যায়। তো সেই হিসাবে দেখা যাচ্ছে গত কয়েকদিন কিন্তু মুরগির বাচ্চাটার দাম ছিল পঁচিশ থেকে আঠাশ টাকা, তেইশ টাকা বা তিরিশ টাকা, বত্রিশ টাকা এরকম ছিল। এখন কিন্তু হঠাৎ করে কিন্তু একচল্লিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগির যে কোনো কোম্পানি ব্রয়লার মুরগির এই গ্রেডের বাচ্চাগুলো কিন্তু আপনারা চল্লিশ থেকে একচল্লিশ টাকা, হয়তো আরও দুই চার দিন গেলে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়ে হয়ে যেতে পারে। তবে আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে চল্লিশ টাকার বেশি বাচ্চা হবে না, এটা সহনীয় পর্যায়ে রাখার একটা চিন্তা ভাবনা করছে সরকারে। হ্যাঁ, দেখা যাক একটু যুক্তিমূলক যৌক্তিকভাবে আলোচনা করে এটা করতে পারে কিনা। করতে পারলে হয়তো আমরা যারা খামারি বাইরে রয়েছে আমরা যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকাও যদি আমরা মুরগিগুলো বিক্রি করে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি করে রেডি করতে পারি, বা তখন যদি বিক্রি করে হয়তো আমাদের লাভ হবে না, এরপর আমাদের মোটামুটি যে খরচটা হবে সেটা হলো উঠে আসার সম্ভাবনা রয়েছে। আর যদি দেখা যাচ্ছে ব্রয়লার বাচ্চার দামটা যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন, ষাট টাকা, সাতান্ন টাকা বা বাষট্টি টাকা, সাতষট্টি টাকা পর্যন্ত চলে যায়, তখন দেখা যাচ্ছে আমরা বাচ্চাটা তুললে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা যদি আমরা ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি করি, তখনও দেখা যাচ্ছে আমাদের লসের সম্মুখীনটা বেশি হতে হয়। তো আমি সাজেশন করে থাকবো, এখন যেহেতু ছাপ বাজারটা রয়েছে, যে যে হারে বেড়েছে এতটা বাড়ে না, তবে আমরা যারা ব্রয়লার রেডি মুরগিগুলো বড় করতেছি তারা কিন্তু লসের সম্মুখীন হতে হচ্ছে। কারণ আমরা প্রতিদিনই বলতেছি মুরগিটার দামটা বেড়েছে, তবু কত বেড়েছে, আগে ছিল পঁচিশ টাকা তিরিশ টাকা, তবে দেখা যাচ্ছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এই টাকা দিয়েও যদি আমরা মুরগিটা বিক্রি করি, এরপরে দেখা যাচ্ছে আমাদের লসের সম্মুখীনটা হতেই হচ্ছে। কারণ আমরা এক একটা বাচ্চা এখন মুরগি যারা বিক্রি করতেছেন এক একজনের কিন্তু একটা বাচ্চা সাতান্ন টাকা বা বাউন্ন টাকা, চুয়ান্ন টাকা দরে কিনেছেন। এই দরে মুরগির বাচ্চাটা কিনে আমরা যদি চল্লিশ বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বা কোথাও আটত্রিশ টাকা বা যারা পঞ্চাশ পঞ্চান্ন টাকা, ষাট টাকা, বাষট্টি টাকা বিক্রি করতেছেন তাদের মোটামুটি কিছুটা হলে লাভ হবে। আর যারা চল্লিশ বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছেন তাদের কিন্তু গাড়ি থেকে দেখা যাচ্ছে অনেকটা লসের পরিমাণটা বেশি দাঁড়িয়েছে। আর পরবর্তীতে মুরগি তুলবেন বা মুরগি তুলে আবার ব্যবসা করবেন সেই হিসাবটা কিন্তু আপনাদের হবে না। কারণ দেখা যাচ্ছে আমরা যে খামারি বাইরে রয়েছি আমরা লসের সম্মুখীন দিয়ে হতে হতে দেখা যাচ্ছে আমরা দ্বিতীয়বার মুরগিটা তোলার সম্ভাবনা থাকে না। তো আমি সাজেশন করে থাকি যে আপনারা অবশ্যই কিন্তু সৃজনমুখী ব্যবসাগুলো করার জন্য চেষ্টা করবেন। আর এই ব্যবসাটা কিন্তু আপনারা অপশনালি রাখতে পারেন, বছরে দুই থেকে তিনবার আপনারা মুরগিটা পালন করবেন, তাহলে তাহলে দেখা যাচ্ছে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম থাকবে বা আপনাদের লস হবে না। কিছু কিছু সময়গুলোর মধ্যে আছে, এই সময়গুলোর মধ্যে যদি আপনি মুরগিগুলো রেডি করেন তাহলে কখনো লস হবে না। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে ভিডিওটা দেখেন কখন মুরগির দামটা বাড়বে সম্ভাবনা রয়েছে, কখন বা কমার সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু প্রতিদিনে এই ভিডিওগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসব বিষয়গুলো জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আর দেখা যাচ্ছে আমাদের মুরগিটা যখন রেডি হয় আমরা মুরগিটা বিক্রি করতে গেলে তখনও দেখা যাচ্ছে আমরা একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, কারণ ডিলারেরা বলতেছে অনেকটা কম রেটে মুরগিটা বিক্রি করতে হচ্ছে, বা দেখা যাচ্ছে আমরা মুরগিটা বিক্রি করতে গেলে ডিলারেরা এখানে দুই থেকে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত কোনো কোনো ডিলারেরা আমাদের যে প্রত্যন্ত খামারি রয়েছে তাদের থেকে কিন্তু দেখা যাচ্ছে ডিলারের কারণে আমাদের অনেকটা লসের সম্মুখীন হয়ে থাকি। তো আমি সাজেস্ট করবো ডিলারের কারণে আমরা লসটা হয়ে থাকি, কারণ হচ্ছে আমরা ডিলারের থেকে বাকি নগদে ব্যবসাটা করে থাকি। বাকি নগদে ব্যবসা করার করার কারণে দেখা যাচ্ছে আমরা লসের সম্মুখীন বেশি হয়ে থাকি। তা আমরা যারা কম মুরগি পালন করি, দুইশো তিনশো বা পাঁচশো সাতশো মুরগি পালন করে থাকি, আমি তাদেরকে সাজেস্ট করবো আমরা চেষ্টা করবো নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আমাদের যে লসটা হয় সে লসটা হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। তো আমি সাজেশন করবো আমরা যারা কম মুরগি পালন করতেছি অবশ্যই নগদ টাকা দিয়ে ব্যবসা করবেন। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে কী হবে, দেখা যাচ্ছে আমরা খাদ্যগুলো কিন্তু অনেক টাকা কমে কিনতে পারতেছি।
বত্রিশশো টাকার মধ্যে আমরা এখনও কিন্তু বত্রিশশো টাকা ফিডের বস্তা বিক্রি হয়। আপনারা অনেকে নতুন রয়েছেন, এটা শুনে মাথা আকাশ শুনে ভেঙে পড়বে, কেননা বত্রিশশো টাকা খাদ্যের বস্তা পাওয়াটা খুবই বিরল, কারণ বত্রিশশো টাকা কেউ আপনার কাছে খাদ্যটা বিক্রি করবে না। তো আপনি বত্রিশশো টাকা কিনতে হলে আপনাকে অবশ্যই দুই থেকে দুই টন তিন টন খাদ্য আপনাকে এক দেড় লাখ দুই লাখ টাকার খাদ্য আপনাকে অবশ্যই একসাথে কিনে ফেলতে হবে। দুই লাখ টাকা তিন তিন লাখ টাকার খাবার যদি আপনি একসাথে কিনে ফেলেন তাহলে দেখা যাচ্ছে আপনার বত্রিশশো টাকার মধ্যে বা বত্রিশশো বিশ টাকার মধ্যে আপনি খাদ্যগুলো পেয়ে যাবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই দুই তিন লাখ টাকা পুঁজি খাটিয়ে অবশ্যই যারা এ সেক্টরের সাথে জড়িত রয়েছেন অবশ্যই চেষ্টা করবেন কিন্তু আপনারা যেহেতু এখান থেকে আপনাদের ব্যবসার মূল উদ্দেশ্যটা বা এখান থেকে আপনাদের জীবিকা নির্বাহ করবেন, অবশ্যই চেষ্টা করবেন পুঁজি খাটিয়ে খাদ্যগুলো কিনে রাখার জন্য। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা বা কোথাও কোথাও আঠারো টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। রাজশাহী রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আট সরি সরি একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা, কোথাও কোথাও চোদ্দো পনেরো টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চোদ্দো টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বারো থেকে সরি সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো বারো থেকে চোদ্দো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো দশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, কোথাও কোথাও সাতান্ন আটান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো আট টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আট টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে আটান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে আঠারো টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা, কোথাও কোথাও বিশ টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা।
চাঁদপুরে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, কোথাও কোথাও পঞ্চান্ন সাতান্ন টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো দশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, কোথাও কোথাও কিন্তু পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো দশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা, কোথাও কোথাও আঠারো বিশ টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার সোনালী মুরগি। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। সুপ্রিয় দর্শক, আমি প্রতিবারে বলে থাকি যে আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না, আমরা শুধু জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই আপনারা কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা দুইশো টাকা খামার দিয়েছেন, দুইশো টাকা ইনকাম করে লাভ করে আপনারা বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনারা লাভ করে লাভবান হয়ে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা।